আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা এবং জুম্মা মুবারক। আজকে শুক্রবার সকালবেলায় আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সুন্দর একটা জায়গা আছে, স্কোয়ার জায়গা। তো যেখানটায় আছি প্রথম লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হলো আমাদের বালুতুবা সোমনির পাশেই যে সমিলটা আছে, সমিলের পাশের গলি দিয়ে ভিতরে একটু নয় ফিটের রাস্তা আছে, সুন্দর রাস্তা আছে, নয় ফিটের রাস্তা। নয় ফিট হবে না ভাই? নয় ফিট, নয় ফিটের রাস্তা আছে। আবার কিছু কিছু জায়গা দিয়ে আবার দশ ফিটও আছে। তো ভবিষ্যতে ইনশাআল্লাহ আরও একটু বড় হয়ে যাবে যখন সবাই বাড়িঘর ফাউন্ডেশন করে করবে। সব টিন শেড কিন্তু, আর এখানে ভাড়া চলে সব টিন শেড। যেহেতু উপর থেকে যখন আবার এক দেড় ফুট করে ছাইরে করবে তখন আরও বড় হয়ে যাবে ইনশাআল্লাহ রোড। তো জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এই যে জায়গাটা দেখাচ্ছি আমি, দেখেন এখানে এই যে মোটামুটি পাঁচতলা ফাউন্ডেশন দিছে, যে রানিং আমি দেখিয়ে দিচ্ছি। এই পাঁচতলা ফাউন্ডেশনের সাথেই, সাথের জায়গাটাই একবারে আট শতক জায়গা আছে। সুন্দর রাস্তা, যেহেতু বললাম আপাতত নয় ফিট দশ ফিট আছে, পরবর্তীতে ইনশাআল্লাহ সবাই যখন আবার একটু একটু ছেড়ে করবে আবার বেড়ে যাবে, আরও রাস্তা বাড়বে ইনশাআল্লাহ। তো আমি জায়গাটায় নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। এই যে সুন্দর জায়গাটা, আট শতকের জায়গা আছে। যে চারিদিকে বাউন্ডারি আছে কিন্তু, আর এদিকে আশেপাশে স্কুল আছে, আপনার ময়নামতি মেডিকেল হাসপাতাল আছে, বালুতুবা বাজার আছে, বাজারও আশেপাশে আছে। আর এখান থেকে কুচাতুলি যেতে তেমন একটা দূরে নয়, তবে একটু ঘুরে যেতে হয় আর কি, দশ টাকা মাত্র ভাড়া লাগে হেঁটে বাখরাবাদের থেকে মাত্র দশ টাকা লাগবে। এই যে এগুলি এলো কুচাতুলির বিল্ডিং, প্রায় আমি দেখিয়ে দিলাম। পাশে এদিকে যেহেতু আমরা একটু বালুতুবা দিয়ে ঘুরে আসছি, বালুতুবা চৌমুহনী আসতে হবে, তো নিঃসন্দেহে নিতে পারেন, নির্ভেজাল জায়গা। তো যে ভাই আমাকে কল করছে আমি অবশ্যই জিজ্ঞাসা করছি সব কিছু কমপ্লিট আছে নি, সব কিছু কমপ্লিট আছে। ভাই আপনার কাগজপত্র খারিজ টারিজ সব কিছু কমপ্লিট আছে তো না?
তো আমি দেখ, আপনারা যেটা অনেকেই ধারণা করে থাকেন আমরা বাড়িয়ে দিই, বাড়িয়ে দিই না। আমি এখন ওনার সাথে কথা বলে আরও এক লক্ষ টাকা কমাইছি। অনেকে ধারণা করে থাকেন আমাদের জায়গা বেশি বাড়াই দিই, বাড়াই দিই না, আমি উল্টা আরও কমাই মানুষের থেকে। এই ভাই, ভাই আপনি কত বলছিলেন আগে? সতেরো।
সতেরো
আমি এখন কত বলছি?
ষোলো।
ষোলো। আরও এক লক্ষ টাকা কমিয়ে দিছি আপনাকে প্রমাণ দেখানোর জন্য যে আমি অন্তত মালিকের থেকে অন্তত এক লক্ষ টাকা কমানোর চেষ্টা করি। তো ঠিক আছে ভাই, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা মৌজা হিসেবে হলো বারাপাড়া মৌজা পড়ছে। এখানে আট শতক জায়গা আছে, নির্ভেজাল জায়গা, সম্পূর্ণ নির্ভেজাল জায়গা আছে, কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে, খারিজ হতে শুরু করে সব কিছু কমপ্লিট আছে। আর এখানে অন্য কোনো ভেজাল নাই। না থাকে অনেক সময় ভেজাল থাকে, যেমন ওয়ারিশিয়ান ভেজাল থাকে। আপনি তো খরিদার সূত্রে মালিক, তাই না? আপনি কাওলা সূত্রে মালিক না ভাই? খরিদার সূত্রে মালিক না আপনি? বনজামা থেকে কিনছেন, সেটাই তো খরিদার সূত্রের মালিক, যেহেতু ওয়ারিশিয়ান কোনো ভেজাল নাই। আর এদিকে আর আশেপাশে সম্পূর্ণ ভাড়া চলে, সুন্দরভাবে ইনভেস্ট করতে পারেন, নিশ্চিন্তভাবে ইনভেস্ট করতে পারেন, ঝামেলা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে কাজ করতে পারবেন। আর আমরা তো আসি, সমস্যা নেই। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঠিক উনি যেটা বলছে এটাই আমি জানিয়ে দিচ্ছি, তার মানে মালিক যেটা বলছে এটাই আমি জানিয়ে দিচ্ছি। গন্ডা ষোলো লক্ষ টাকা, তারপরও কথা বলার সুযোগ থাকবে। যখন ফাইনালি বসবেন অবশ্যই আমি রিকোয়েস্ট করলে আর একটু কমাবে। তো এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।